Bye.
Hello, everyone. Today, we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
প্রত্যেক ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টেরই তো একটা স্বপ্ন থাকে, তাই না, যে তাদের বানানো প্রজেক্ট বা অ্যাপ একদিন বিশাল সাকসেসফুল হবে। তো কল্পনা করুন, আপনার সেই স্বপ্নটা সত্যি হয়ে গেল। রাতারাতি লক্ষ লক্ষ ইউজার আপনার অ্যাপ ব্যবহার করা শুরু করে দিয়েছে। কি দারুণ একটা অনুভূতি, তাই না?
কিন্তু এই বিপুল পরিমাণ ট্রাফিকের চাপ আপনার সার্ভার আর নিতে পারল না, আর অ্যাপটা গেল ক্র্যাশ করে। স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে ওঠার আগেই এখানেই কিন্তু এন্ট্রি নেয় ক্লাউড কম্পিউটিংয়ের জাদু। এই সমস্যার সমাধানটা আসলে দুটো খুব সহজ কনসেপ্টের মধ্যে লুকিয়ে আছে।
প্রথম কনসেপ্টটা হলো অ্যাবস্ট্রাকশন। এটা অনেকটা একটা গাড়ির ড্যাশবোর্ডের মতো। আপনি স্টিয়ারিং ঘোরান, গিয়ার বদলান, অ্যাক্সেলারেটরে চাপ দেন আর গাড়ি চলতে থাকে। কিন্তু ইঞ্জিনের ভেতরে পিস্টন কিভাবে চলছে বা তেল কিভাবে পুড়ছে, সেই সব জটিল জিনিস নিয়ে তো আপনাকে ভাবতে হয় না। ক্লাউড কম্পিউটিংও ঠিক এভাবেই হার্ডওয়্যারের সব জটিলতা আমাদের থেকে লুকিয়ে রাখে।
আর দ্বিতীয় যে পিলারটা, সেটা হলো ভার্চুয়ালাইজেশন। এর মাধ্যমে একটা বিশাল ফিজিক্যাল সার্ভারকে, মানে একটা বড় মেশিনকে ছোট ছোট অনেকগুলো স্বাধীন ভার্চুয়াল সার্ভারে ভাগ করে ফেলা যায়। ব্যাপারটা অনেকটা একটা বড় কেক কেটে স্লাইস করে অনেকের মধ্যে বিলিয়ে দেওয়ার মতো। এতে রিসোর্সের সবথেকে ভালো ব্যবহারটা করা সম্ভব হয়।
এই যে ভার্চুয়ালাইজেশনের কথা বললাম, এটা যে সফটওয়্যারটা সম্ভব করে তোলে তার নাম হলো হাইপারভাইজার। এটা মূলত দু রকমের হয়। একটা হলো টাইপ ওয়ান, যেটা সরাসরি হার্ডওয়্যারের উপর চলে আর অমচম শক্তিশালী, যেমন ভিএমওয়্যার ভিস্ফিয়ার। আর অন্যটা হলো টাইপ টু, যেটা আপনার আমার ল্যাপটপের অপারেটিং সিস্টেমের ওপরেই চলে আর সেট করাও অনেক সোজা, যেমন ধরুন ভার্চুয়াল বক্স।
তাহলে একটু মনে করার চেষ্টা করা যাক, যে সফটওয়্যারটা এই ভার্চুয়াল মেশিনগুলো তৈরি করে আর চালায়, ওটার নাম কি যেন ছিল? হ্যাঁ, একদম ঠিক, হাইপারভাইজার।
ক্লাউড কিন্তু আপনাকে অনেক রকমের সার্ভিস অফার করে। এটা বোঝার জন্য সবথেকে সহজ উপায় হল পিৎজা অ্যানালজি। ভাবুন, আইএএএস বা ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ আ সার্ভিস হল আপনাকে পিৎজার বেস আর টপিংস দিয়ে দেওয়া হলো, বাকি রান্নাটা আপনার। পিএএএস বা প্ল্যাটফর্ম অ্যাজ আ সার্ভিস হল আপনার বাড়িতে রেডি পিৎজা ডেলিভারি হয়ে গেল, আপনি শুধু প্লেটে সাজিয়ে খাবেন। আর স্যাস বা সফটওয়্যার অ্যাজ আ সার্ভিস হল আপনি সরাসরি রেস্টুরেন্ট গিয়ে বসে খাচ্ছেন, আপনাকে কিচ্ছু করতে হচ্ছে না।
ডেভেলপারদের জন্য পাস আর স্যাসের মধ্যে পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি। সহজ করে বললে, ফোর্স ডট কম হলো একটা পাস, মানে এটা আপনাকে নিজের মতো করে সিআরএম অ্যাপ বানানোর একটা প্ল্যাটফর্ম বা কাঠামো দিচ্ছে। আর সেই প্ল্যাটফর্ম ব্যবহার করে যে তৈরি হওয়া অ্যাপটা আমরা ব্যবহার করি, মানে সেলস ফোর্স ডট কম, ওটাই হলো স্যাস। একটা হলো বানানোর জায়গা আর অন্যটা হলো বানানো জিনিস।
ক্লাউড সার্ভিসের এই স্তরগুলো মনে রাখার একটা খুব সহজ বাংলা উপায় আছে। শুধু এই লাইনটা মনে রাখুন: ইনফ্রার ওপর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের ওপর সফটওয়্যার। ব্যাস, আর কিচ্ছু না।
তাহলে আরেকটা প্রশ্ন করা যাক। যদি একদম শূন্য থেকে একটা নতুন অ্যাপ্লিকেশন বানাতে হয়, তাহলে আপনার কোনটা লাগবে? একটা প্ল্যাটফর্ম বা পাস, নাকি শুধু একটা সফটওয়্যার বা স্যাস? আচ্ছা, এবার একটু স্কেলের কথা ভাবা যাক, মানে কতটা বিশাল হতে পারে এই পরিকাঠামো। শুধু গুগলের কথাই যদি ধরি, বিশ্বজুড়ে ওদের দশ লক্ষেরও বেশি সার্ভার আছে। এই অসম্ভব পরিকাঠামোই কিন্তু লক্ষ লক্ষ ইউজারের চাপ এক নিমেষে সামলে নেয়। কিন্তু প্রশ্ন হল, এত ট্রাফিক সামলায় কিভাবে? এর পেছনের মূল টেকনোলজিটা হল লোড ব্যালেন্সিং। জিনিসটা অনেকটা একজন বুদ্ধিমান ট্রাফিক পুলিশের মতো কাজ করে। যখনই কোনো রিকোয়েস্ট আসে, ও দেখে নেয় কোন সার্ভারটা এখন সবথেকে কম ব্যস্ত আছে আর রিকোয়েস্টটাকে সোজা সেদিকে পাঠিয়ে দেয়। এর ফলে কোনো একটা সার্ভারের ওপর বেশি চাপ পড়েই না।
চলুন একটা সত্যিকারের উদাহরণ দেখি। Google App Engine. এটা একটা দারুণ শক্তিশালী প্যাস। এটা ডেভেলপারদের গুগলের বিশাল পরিকাঠামো ব্যবহার করার সুযোগ দেয়। এতে অটোমেটিক লোড ব্যালেন্সিং, বিগ টেবিলের মতো ডেটা স্টোর, এই সব কিছুই আগে থেকে তৈরি করা থাকে। ফলে অ্যাপকে বড় করা বা স্কেল করাটা অনেক সহজ হয়ে যায়।
আর একটা বড় প্লেয়ার হল Microsoft Azure. এটাও একটা সম্পূর্ণ প্ল্যাটফর্ম, যেখানে ফ্লেক্সিবল স্টোরেজ থেকে শুরু করে কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক বা সিডিএন এর মতো শক্তিশালী টুলস পাওয়া যায়। বিশেষ করে যারা ডটনেট ইকোসিস্টেমে কাজ করেন, তাদের জন্য তো এটা একটা দারুণ প্ল্যাটফর্ম। এবার একটা খুব কাজের জিনিস নিয়ে কথা বলা যাক। ধরুন আপনি আপনার অ্যাপটা একটা ক্লাউড প্রোভাইডার থেকে অন্য কোনো প্রোভাইডারের কাছে নিয়ে যেতে চান। এখানে কাজে লাগে মেশিন ইমেজ আর ওভিএফ বা open virtualization format. Machine image হল আপনার পুরো সার্ভারটার একটা হুবহু কপি বা স্ন্যাপশট, আর ওভিএফ হল সেই কপিটাকে পোর্টেবল বানানোর একটা স্ট্যান্ডার্ড উপায়। এর ফলে আপনি কোনো একজন ভেন্ডারের কাছে আটকে পড়বেন না।
তাহলে শেষবারের মতো একবার ঝালিয়ে নেওয়া যাক, অনেকগুলো সার্ভারের মধ্যে ইন্টারনেট ট্রাফিককে সমানভাবে ভাগ করে দেওয়ার জন্য কোন মূল টেকনোলজিটা ব্যবহার করা হয়? তাহলে চলুন পুরো গল্পটা একবার এক ঝলকে দেখে নিই। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল একটা ভাইরাল অ্যাপের ক্র্যাশ হওয়া দিয়ে। এর সমাধান হিসেবে এলো ভার্চুয়ালাইজেশন। তারপর আমরা পাস মডেল ব্যবহার করলাম, আর লোড ব্যালেন্সিংয়ের শক্তিতে সেই অ্যাপটা লক্ষ লক্ষ ইউজারকে সামলানোর জন্য তৈরি হয়ে গেল। আর ফলাফল একটা বিশ্বমানের নির্ভরযোগ্য অ্যাপ্লিকেশন। আসল কথাটা হলো, ক্লাউড শুধু একটা টেকনোলজি নয়, এটা একটা সুযোগ। এটা কম্পিউটিংকে সবার জন্য সহজ করে দিয়েছে, এক কথায় গণতান্ত্রিক করে তুলেছে। এখন যার কাছে একটা ভালো আইডিয়া আছে, সে কোনো বড় ইনভেস্টমেন্ট ছাড়াই বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে শেষে শুধু একটাই প্রশ্ন রেখে যাচ্ছি। আজ আমরা যেমন ইলেকট্রিসিটি ছাড়া আমাদের জীবনটা ভাবতেই পারি না, আগামী দিনের পৃথিবীটা কি ক্লাউড ছাড়া একইভাবে অকল্পনীয় হয়ে উঠবে? একটু ভেবে দেখবেন।